হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, যিনি ছিলেন আল্লাহ রাব্বুল আলামিনের একজন জলিলুল কদর নবী। আল্লাহ রাব্বুল আলামিন তাকে এই পৃথিবীতে প্রেরণ করেছিলেন মূর্তি পূজা ধ্বংস করার জন্য এবং পৃথিবীর মানুষদেরকে শিরক থেকে রক্ষা করার জন্য। কিন্তু আল্লাহর সেই জলিলুল কদর নবী হযরত ইব্রাহিম যখন দেখলেন তার পিতা আজর নিজেই মূর্তি পূজা করছেন, শুধু মূর্তি পূজা করছেন না, বরং তার বাড়িটি হলো একটি মূর্তি পূজার ঘাঁটি বা কেন্দ্র। লোকজন তার বানানো মূর্তিগুলি দিয়েই পূজা করছে এবং এর মাধ্যমেই তারা শিরিক করছে। ইব্রাহিম আলাইহিস সালাম যখন এই ব্যাপারটি দেখলেন তখন তিনি আর সহ্য করতে পারলেন না। তিনি চাইলেন তার পিতাকে তিনি মূর্তি পূজার এই শিরিক থেকে রক্ষা করে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের দিকে আহ্বান করবেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার পিতাকে মূর্তি পূজা থেকে রক্ষা করার জন্য কি কি উপদেশ দিয়েছিলেন এবং সেই উপদেশগুলিকে কিভাবে দিয়েছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন সেই কথাগুলিকে সূরাতুল মরিয়মের একচল্লিশ থেকে আটচল্লিশ নম্বর আয়াতে অত্যন্ত চমৎকারভাবে উল্লেখ করেছেন। ইয ক্বালা লিআবিহি ইয়া আবাতি লিমা তা'বুদু মা লা ইয়াসমাউ ওয়া লা ইউবসির ওয়া লা ইউগনি আনকা শাইআ। যখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম স্বীয় পিতাকে বললেন, হে আমার পিতা, কেন আপনি এমন জিনিসের উপাসনা করছেন যে শুনতে পারে না, দেখতে পারে না এবং যে আপনার কোনো উপকারও করতে পারে না? হে আমার পিতা, নিশ্চয়ই আমার নিকট যে জ্ঞান এসেছে তা আপনার নিকট আসেনি, অতএব আপনি আমাকে অনুসরণ করুন, আমি আপনাকে সরল পথ প্রদর্শন করব। হে আমার পিতা, আপনি শয়তানের উপাসনা করবেন না, নিশ্চয়ই শয়তান আল্লাহ রাব্বুল আলামিনের অবাধ্য। নিশ্চয়ই আমি আশঙ্কা করছি আল্লাহ রাব্বুল আলামিনের শাস্তি আপনাকে স্পর্শ করবে এবং আপনি শয়তানের বন্ধু হয়ে যাবেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের এই কথা শুনে তার পিতা বলল, আরাগিবুন আনতা আন আলিহাতি ইয়া ইব্রাহিম লা ইল্লাম তানতাহি লা আরজুমান্নাকা ওয়াহজুরনি মালিয়া। হে ইব্রাহিম, তুমি কি আমার উপাস্যদেরকে অবজ্ঞা করছ? যদি তুমি এরূপ কথা বলা থেকে বিরত না হও তবে অবশ্যই আমি তোমাকে পাথরের আঘাতে চূর্ণ বিচূর্ণ করে দেব, আর এখন তুমি আমাকে একা ছেড়ে দাও। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার পিতার কথা শুনে বলেছিলেন, আপনার প্রতি শান্তি বর্ষিত হোক, শীঘ্রই আমি আপনার জন্য আমার প্রতিপালকের নিকট ক্ষমা প্রার্থনা করব, আর তিনি আমার প্রতি স্নেহশীল, এবং আমি আপনাকে এবং আল্লাহ ব্যতীত আপনি যাকে আহ্বান করছেন তাকে পরিত্যাগ করে চলে যাব, এবং আমি আমার প্রতিপালককে আহ্বান করব, সম্ভবত আমি স্বীয় প্রতিপালককে আহ্বান করে বঞ্চিত হব না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এভাবে তার পিতাকে অনেকগুলি উপদেশ ও নসিহত করলেন, কিন্তু তারপরেও তার পিতা মূর্তি পূজা ছাড়তে রাজি হল না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন তার পিতার ব্যাপারে সম্পূর্ণরূপে নিরাশ হয়ে গেলেন, তখন তিনি চাইলেন তার মূর্তি পূজক সম্প্রদায়কে উপদেশ দিবেন। এরপর একদা তিনি তার সম্প্রদায়কে আল্লাহ রাব্বুল আলামিনের একত্ববাদের দিকে আহ্বান করার জন্য একটি জায়গায় একত্র করলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার সম্প্রদায়কে তখন কি বলেছিলেন? আল্লাহ রাব্বুল আলামিন এই কথাগুলি সূরাতুশ শুআরার উনষাট থেকে উননব্বই নম্বর আয়াতে অত্যন্ত চমৎকারভাবে উল্লেখ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয ক্বালা লিআবিহি ওয়া কওমিহি মা তা'বুদুন ক্বালু না'বুদু আসনামান ফানাযুল্লু লাহা আকিফিন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার সম্প্রদায়কে ও তার পিতাকে বললেন, তোমরা কিসের পূজা করছ? তারা বলল, আমরা মূর্তি সমূহের পূজা করছি এবং এদের নিকট অনবরত নিষ্ঠার সাথে বসে থাকি। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তখন তাদেরকে বললেন, যখন তোমরা তাদেরকে ডাকো তারা কি তোমাদের কথা শোনে? তারা কি তোমাদের কোনো উপকার কিংবা ক্ষতি করতে পারে? তারা বলল, না, তবে আমরা আমাদের পূর্বপুরুষদেরকে এ কাজ করতে দেখে এসেছি। তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, তোমরা কি চিন্তা করে দেখেছ তোমরা যাদের পূজা করো এবং তোমাদের পূর্বপুরুষরা যাদের পূজা করো, এগুলি সব আমার শত্রু, একমাত্র আল্লাহ রব্বুল আলামিন ব্যতীত, যিনি আমাকে সৃষ্টি করেছেন এবং তিনি আমাকে সৎ পথ প্রদর্শন করেছেন। তিনি আমাকে খাদ্য দান করেন এবং পানীয় দান করেন, আর যখন আমি অসুস্থ হয়ে পড়ি তখন তিনি আমাকে সুস্থতা দান করেন। আর তিনি সেই সত্তা যিনি আমাকে মৃত্যু দান করবেন, অতঃপর আবার জীবিত করবেন। এবং তার নিকট আমি এই আশা রাখি যে আমার ত্রুটি বিচ্যুতিগুলি তিনি কিয়ামতের দিন ক্ষমা করে দিবেন। হে আমার প্রতিপালক, আপনি আমাকে প্রজ্ঞা দান করুন এবং আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত করুন, আর পরবর্তী লোকদের মধ্যে আমার কথাবার্তা সত্য রাখুন, আর আমাকে জান্নাতুন নাঈমের ওয়ারিশদের অন্তর্ভুক্ত করুন, আর আমার পিতাকে ক্ষমা করুন, তিনি পথভ্রষ্টদের মধ্যে রয়েছেন। আর যেদিন সকলে পুনরায় জীবিত হয়ে উঠবে সেদিন আমাকে লজ্জিত করবেন না, যেদিন ধন সম্পদ ও সন্তান সন্ততি কোনো উপকারে আসবে না, কিন্তু যে ব্যক্তি আল্লাহর দরবারে সুস্থ অন্তর নিয়ে আসবে সেই ব্যক্তি সফল কাম হবে। কিন্তু হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার সম্প্রদায়কে এত কথা বোঝানোর পরেও তারা তাকে উত্তর দিল, হে ইব্রাহিম, তুমি আমাদেরকে যতই উপদেশ দাও না কেন, আমরা কোনোদিন আমাদের পূর্বপুরুষদের করা মূর্তি পূজা ছেড়ে দিব না। এটি আমাদের রক্ত মাংসের সাথে মিশে গেছে। অতএব তুমি তোমার বৃথা চেষ্টা পরিবর্তন করো এবং আমাদেরকে আমাদের অবস্থার উপর ছেড়ে দাও। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার সম্প্রদায়ের এই কথা শুনে অনেক নিরাশ হয়ে পড়লেন। তখন তিনি কি বলেছিলেন আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আনআমের উনআশি নম্বর আয়াতে উল্লেখ করে দিয়েছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার সম্প্রদায়ের এই কথা শুনে বললেন, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহি লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আমি আমার চেহারা সেই প্রতিপালকের দিকেই ফিরিয়ে নিলাম যিনি আসমান এবং জমিন সৃষ্টি করেছেন, এবং আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নই। এরপর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম একা একা ভাবতে লাগলেন, কিভাবে এই অবাধ্য সম্প্রদায়কে শিক্ষা দেওয়া যায়, কিভাবে তাদেরকে বোঝানো যায় আসলে এই মূর্তিগুলির কোনো ক্ষমতা নেই। অতঃপর তার মূর্খ সম্প্রদায়কে শিক্ষা দেওয়ার জন্য ইব্রাহিম আলাইহিস সালাম একটি পরিকল্পনা করলেন। আল্লাহ রাব্বুল আলামিন তার সেই পরিকল্পনাটিকে সূরাতুল আম্বিয়ার সাতান্ন নম্বর আয়াতে উল্লেখ করেছেন। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ওয়াতাল্লাহি লাআকিদান্না বা'দা আন তুওয়াল্লু মুদবিরিন। এবং আল্লাহর শপথ, তোমরা পৃষ্ঠ প্রদর্শন করে চলে গেলে আমি তোমাদের মূর্তিদের অনিষ্ট করব। ইব্রাহিম আলাইহিস সালামের মূর্তি পূজক সম্প্রদায় তাদের সকল মূর্তিগুলিকে একটি মন্দিরের মধ্যে অত্যন্ত চমৎকারভাবে সাজিয়ে রেখেছিল। ইব্রাহিম আলাইহিস সালাম পরিকল্পনা করলেন, কোনোদিন যদি আমি সুযোগ পাই তাহলে এই মূর্তিগুলিকে ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দিব। কিন্তু অনেকদিন ধরে তিনি সেই সুযোগ পাচ্ছিলেন না। অতঃপর একদা আল্লাহ রাব্বুল আলামিন তাকে সেই সুযোগ দান করলেন। ঘটনাটি ছিল এরূপ যে সেই যুগে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সম্প্রদায় একটি মেলায় যেত। সেই মেলাটি বছরে একবার বসত। আর ইব্রাহিম আলাইহিস সালামের সম্প্রদায় অত্যন্ত আনন্দ ও আগ্রহের সাথে সেই মেলায় গিয়ে উপস্থিত হতো। যখন মেলার সময় চলে আসলো তখন ইব্রাহিম আলাইহিস সালামের সম্প্রদায় তার কাছে এসে বলল, হে ইব্রাহিম, চলো তুমিও আমাদের সাথে মেলায় যাবে। তাদের প্রশ্নের জবাবে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কি উত্তর দিয়েছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুস সাফফাতের অষ্টাশি থেকে নব্বই নম্বর আয়াতে চমৎকারভাবে তা উল্লেখ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফানাযরা নাযরাতান ফিন নুজুম ফাকালা ইন্নী সাকিম ফাতাওয়াল্লু আনহু মুদবিরিন। অতঃপর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তারকাপুঞ্জের দিকে দৃষ্টি নিক্ষেপ করলেন এবং তিনি বললেন, আমি অসুস্থ। যখন তিনি তার সম্প্রদায়ের কাছে অসুস্থতার কথা বললেন তখন তার সম্প্রদায় তার কাছ থেকে চলে গেল। প্রিয় দর্শক, অনেকের মনে হতে পারে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তাদের কাছে মিথ্যা কথা বলেছেন, কিন্তু গভীর দৃষ্টিতে তাকালে ইব্রাহিম আলাইহিস সালামের এই কথাটি মিথ্যা ছিল না। কেননা বাস্তবিকই তার সম্প্রদায়ের এই করুণ অবস্থা দেখে তিনি মানসিকভাবে অত্যন্ত অসুস্থ ছিলেন। আর সেই মানসিক অসুস্থতার কথা ইব্রাহিম আলাইহিস সালাম তার সম্প্রদায়ের কাছে ব্যক্ত করেছিলেন। অতঃপর যখন তার সম্প্রদায়ের লোকেরা সকলে মেলায় চলে গেল, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার হাতে একটি কুঠার নিয়ে সেই মন্দিরে প্রবেশ করলেন। মন্দিরে প্রবেশ করে তিনি দেখতে পেলেন অসংখ্য মূর্তি থরে থরে সাজানো রয়েছে, আর সেই মূর্তিগুলির সামনে রাখা আছে হরেক রকমের খাবার। মন্দিরে প্রবেশ করে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মূর্তিগুলিকে কি বলেছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন সেই কথাগুলিকে সূরাতুস সাফফাতের একানব্বই থেকে তিরানব্বই নম্বর আয়াতে অত্যন্ত চমৎকারভাবে উল্লেখ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাকালা আলা তাকুলুন মা লাকুম লা তানতিকুন ফারাগা আলাইহিম দরবাম বিল ইয়ামিন। অতঃপর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, তোমরা খাচ্ছ না কেন? তোমাদের কি হলো? তোমরা কথা বলছো না কেন? অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন বুঝাতে চেয়েছেন, যখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দেখলেন মূর্তিগুলির সামনে অনেকগুলি খাবার রাখা আছে, তিনি মূর্তিগুলিকে ব্যঙ্গ করে বললেন, ওহে মূর্তিরা, আমি তো শুনেছি তোমরা নাকি জীবিত মূর্তি, তাহলে তোমাদের সামনে এতগুলি সুন্দর সুন্দর খাবার রাখা আছে, তোমরা এই সুন্দর খাবারগুলিকে খাচ্ছ না কেন? তোমাদের সামনে রাখা খাবারগুলি খাও, এগুলি তো নষ্ট হয়ে যাচ্ছে, আরে তোমরা নাড়াচাড়া করছো না কেন? আর আমি যে এতগুলি কথা তোমাদেরকে বলছি, তোমরা আমার কথাগুলির উত্তরই বা দিচ্ছ না কেন? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ভালো করেই জানতেন এই মূর্তিগুলির কোনো প্রাণ নেই এবং তাদের কাছে কথা বলার কোনো ক্ষমতা নেই, কিন্তু তিনি তাদের অসারতা প্রমাণ করার জন্য তাদের সামনে এই কথাগুলি বলেছিলেন।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন দেখলেন মূর্তিগুলি খাবার খাচ্ছে না এবং তার কথার কোনো উত্তরও দিচ্ছে না, তখন তিনি বললেন, ও আচ্ছা, তাহলে তোমরা আমার কথার কোনো উত্তর দিবে না? তবে এবার জেনে রাখো, আমি তোমাদের সকলকে চূর্ণ বিচূর্ণ করে দিব। আর আমি শুনেছি তোমরা নাকি মানুষকে বিপদ আপদ থেকে রক্ষা করো, কিন্তু হে মূর্তিগুলি, তোমরা জেনে রাখো, কিছুক্ষণের মধ্যেই তোমাদের উপর নেমে আসবে এক মহাবিপদ। তোমাদের যদি ক্ষমতা থাকে তাহলে আমার হাত থেকে নিজেদেরকে রক্ষা করে দেখাও। অতঃপর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সকল মূর্তিগুলিকে ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দিলেন। এরপর তিনি তার হাতের কুঠারটিকে বড় মূর্তিটির ঘাড়ে লটকিয়ে রাখলেন। অতঃপর তিনি সেই মূর্তির ঘর থেকে বিদায় গ্রহণ করলেন। আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের এই কাজটিকে সূরাতুল আম্বিয়ার আটান্ন নম্বর আয়াতে এভাবে উল্লেখ করেছেন, ফাজআলাহুম জুযাযান ইল্লা কাবীরান লাহুম লাআল্লাহুম ইলাইহি ইয়ারজিউন। অতঃপর তিনি মূর্তিগুলিকে চূর্ণ বিচূর্ণ করে দিলেন, তবে বড় মূর্তিটিকে ছাড়া, যাতে তার সম্প্রদায়ের লোকেরা তার কাছে প্রত্যাবর্তন করতে পারে। ইব্রাহিম আলাইহিস সালামের সম্প্রদায়ের লোকেরা যখন মেলা থেকে ফিরে এসে তাদের মূর্তি ঘরে প্রবেশ করল, তখন তারা তাদের মূর্তিগুলোর অবস্থা দেখে কিংকর্তব্য বিমূঢ় হয়ে গেল। রাগে গসায় কি করবে তারা ভেবে পাচ্ছিল না। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সম্প্রদায়ের তখনকার অবস্থাটি আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আম্বিয়ার উনষাট থেকে সাতষট্টি নম্বর আয়াতে অত্যন্ত চমৎকারভাবে উল্লেখ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ক্বালু মান ফাআলা হাযা বিআলিহাতিনা ইন্নাহু লামিনায যালিমিন। মূর্তিগুলির অবস্থা দেখে তারা বলল, আমাদের দেবতাগুলির প্রতি এরূপ ব্যবহার কে করল? সে নিশ্চয়ই অত্যাচারীদের অন্তর্ভুক্ত। কতিপয় লোক বলল, আমরা জনৈক যুবককে তাদের ব্যাপারে বিরূপ মন্তব্য করতে শুনেছি, আর তাকে ইব্রাহিম বলা হয়ে থাকে। তখন তারা বলল, অতএব তাকে জনসম্মুখে উপস্থিত করো, যেন তারা সাক্ষ্য প্রদান করতে পারে। এরপর হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে সেখানে ডেকে নিয়ে আসা হলো। ইব্রাহিম আলাইহিস সালাম তাদের কাছে আসার পরে তারা তাকে জিজ্ঞাসা করল, আআনতা ফাআলতা হাযা বিআলিহাতিনা ইয়া ইব্রাহিম, হে ইব্রাহিম, তুমি কি আমাদের ইলহাদের সাথে এরূপ আচরণ করেছো? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, বাল ফাআলাহু কাবীরুহুম হাযা ফাসআলুহু ইন কানু ইয়ানতিকুন, বরং এটা তো তাদের বড় মূর্তিটা করেছে, তোমরা তাদের কাছেই জিজ্ঞাসা করে দেখো না যদি তারা কথা বলতে পারে। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের এই কথা শুনে তার সম্প্রদায়ের লোকেরা একেবারেই লাঞ্ছিত হয়ে গেল। তখন তারা তাদের মাথা নিচু করে বলল, লাকাদ আলিমতা মা হাউলাই ইয়ানতিকুন, হে ইব্রাহিম, তুমি ভালো করেই জানো যে এরা কথা বলতে পারে না। তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আফাতা'বুদুনা মিন দুনিল্লাহি মা লা ইয়ানফাউকুম শাইআন ওয়া লা ইয়াদুররুকুম, তবে কি তোমরা আল্লাহর পরিবর্তে উহাদের উপাসনা করছো যারা তোমাদের কোনো লাভ বা ক্ষতি সাধন করতে সক্ষমতা রাখে না? ধিক তোমাদেরকে, এবং আল্লাহর পরিবর্তে তোমরা যাদের উপাসনা করছো তাদেরকেও, তবুও কি তোমরা উপলব্ধি করছো না? কিন্তু আল্লাহ রব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সম্প্রদায়ের ভাগ্যে হেদায়েত লিখে রাখেননি। তাদেরকে এত করে উপদেশ দেওয়ার পরেও এবং চাক্ষুষ প্রমাণ দেখানোর পরেও তারা হেদায়েতের পথে ফিরে আসলো না, বরং তারা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ব্যাপারে উল্টো অ্যাকশন নেওয়ার চিন্তা ভাবনা করতে লাগলো। তাই তারা মূর্তি ভাঙার এই ব্যাপারটিকে নমরুদের কাছে পর্যন্ত পৌঁছে দিল। তারা নমরুদের কাছে গিয়ে বলল, বাদশা নামদার, আপনি একটি ঘটনা জেনে অবাক হয়ে যাবেন। আমাদের সম্প্রদায়ে ইব্রাহিম নামের একজন যুবক থাকে, সে আপনার খোদাইত্ব তো অস্বীকার করেই, বরং আমাদের মূর্তিগুলির সাথে সে এমন আচরণ করেছে যা শুনলে আপনার রক্ত গরম হয়ে যাবে। আমাদের মন্দিরে রক্ষিত সকল মূর্তিগুলিকে সে ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে। অতএব আপনি এর একটি ব্যবস্থা গ্রহণ করুন। নমরুদ যখন তাদের কাছ থেকে সংবাদটি জানতে পারল, তখন নমরুদ হুকুম দিল, যাও তোমরা তাকে আমার সামনে উপস্থিত করো। আর যথাসময়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদের সামনে উপস্থিত করা হলো। যখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদের সামনে এসে দাঁড়ালো, তখন নমরুদ তাকে প্রশ্ন করল, ওহে যুবক, আমি শুনেছি তুমি নাকি আমাকে খোদা বলে স্বীকার করো না, এবং আমি আরো শুনেছি তুমি নাকি আমাদের মূর্তিদের সাথে অত্যন্ত অশোভনীয় আচরণ করেছ। আমি কি জানতে পারি তোমার এই ব্যবহারের কারণ কি এবং তুমি কেন আমাকে খোদা বলে স্বীকার করো না? তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দ্ব্যর্থ কণ্ঠে উত্তর দিলেন, আমি তোমার মতো একজন সৃষ্টিকে খোদা বলে কোনোদিনও স্বীকার করতে পারি না। আর তুমি যেই পাথরের মূর্তিগুলির কথা বলছো, আমি তাদেরকেও মাবুদ রূপে স্বীকার করতে পারি না, কেননা তাদের কোনো ক্ষমতা নেই। যে এই ব্যাপারটি প্রমাণ করার জন্যই আমি তোমাদের মূর্তিগুলিকে ভেঙেছিলাম। আমার খোদা একমাত্র এই বিশ্ব চরাচরের সৃষ্টিকর্তা, যিনি তামাম মাখলুকের রিজিকদাতা, যিনি আসমান, জমিন, গ্রহ, তারা, চন্দ্র, নক্ষত্র সবকিছুই সৃষ্টি করেছেন, যিনি সৃষ্টি করেছেন তোমাকে আর আমাকে, যিনি কোনো পিতামাতার থেকে জন্মগ্রহণ করেননি এবং তিনিও কাউকে জন্মদান করেননি। আর তুমি তো পিতামাতার থেকে জন্মগ্রহণ করেছ এবং তুমিও সন্তান জন্মদান করেছ। তুমি খাবার গ্রহণ করো, তুমি পানাহার করো, তোমার নিদ্রা ও বিশ্রামের প্রয়োজন হয়, কিন্তু যিনি আমার প্রতিপালক তিনি কোনোদিন খাবার গ্রহণ করেন না, তিনি পানাহার করেন না এবং তার নিদ্রা ও বিশ্রামের প্রয়োজন হয় না। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের এই নির্ভীক চিত্তের কথাগুলি শুনে নমরুদের দরবারের সকলেই বিস্ময়ে হতবাক হয়ে গেল। অতঃপর নমরুদ বলল, আমি ছাড়া যদি তোমার অন্য কোনো ইলাহা থাকে তাহলে তুমি তার এমন কিছু গুণাবলী বর্ণনা করো যেগুলি আমার মাঝে নেই। নমরুদের এই কথা শুনে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কি উত্তর দিয়েছিলেন, আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল বাকারার দুইশত আটান্ন নম্বর আয়াতে অত্যন্ত চমৎকারভাবে তা বর্ণনা করেছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তখন বলেছিলেন, রব্বি আল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত, তিনি আমার প্রতিপালক যিনি জীবন এবং মৃত্যু দান করেন। নমরুদ ইব্রাহিম আলাইহিস সালামের এই কথা শুনে বললেন, আনা উহয়ি ওয়া উমীত, আমিও তো জীবন দান করতে পারি এবং মৃত্যু দান করতে পারি। এই বলে নমরুদ তার একজন নিরপরাধ প্রজাকে ধরে আনতে বলল। অতঃপর সে জল্লাদকে হুকুম দিল, জল্লাদ, তুমি এই লোকটির গর্দান উড়িয়ে দাও। নমরুদের হুকুমে জল্লাদ সাথে সাথে লোকটির গর্দান উড়িয়ে সেখানেই তার প্রাণ সংহার করে ফেলল। এরপরে নমরুদ তার কারাগার থেকে একজন ফাঁসির আসামিকে ডেকে নিয়ে আসলো। এরপরে তাকে বলল, যাও, তোমাকে আমি মুক্ত করে দিলাম, তুমি আজ থেকে মুক্ত ও স্বাধীন। এই কাজটি করার পরে নমরুদ হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বলল, দেখলে ইব্রাহিম, আমি চাইলে কাউকে জীবন দান করতে পারি আর চাইলে কাউকে মৃত্যু দান করতে পারি। অতএব বলো, তোমার সেই প্রভুর থেকে আমি কোন দিক থেকে পিছিয়ে? নমরুদের এই কর্মকাণ্ড দেখে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বুঝতে পারলেন, এই ব্যক্তির চেয়ে নির্বোধ ও মূর্খ এই পৃথিবীর জমিনে আর কেউ নেই। প্রকৃতপক্ষে সে বুঝতে পারেনি জীবন এবং মৃত্যুর হাকিকত কি। তাই হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার সাথে এই বিষয়টি নিয়ে তর্ক না করে অন্য একটি যুক্তি তার সামনে উপস্থাপন করলেন। আল্লাহর নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ফাইন্নাল্লাহা ইয়াতি বিশ-শামসি মিনাল মাশরিক ফাতি বিহা মিনাল মাগরিব। আমার প্রতিপালক প্রতিনিয়ত সূর্যকে পশ্চিম দিক থেকে উদিত করেন, তুমি যদি পারো, যদি তোমার শক্তি থাকে, তাহলে তুমি সেই সূর্যকে পূর্ব দিক থেকে উদিত করে দেখাও। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের এই কথা শুনে নমরুদের কি অবস্থা হয়েছিল আল্লাহ রাব্বুল আলামিন তা বর্ণনা করেছেন এভাবে, ফাবুহিতাল্লাযী কাফার, অতঃপর যে কাফের সে নির্বাক হয়ে গেল। নমরুদের কাছে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের এই কথার কোনো উত্তর ছিল না। নমরুদ যখন বুঝতে পারল এই যুবকের সাথে বেশি তর্ক বিতর্ক করলে তার খোদাইত্বের দাবি হুমকির মুখে পড়ে যাবে, তখন সে বলল, তোমরা এই যুবককে কালকুঠুরিতে বন্দী করে রাখো, আমরা তার ব্যাপারে পরবর্তী পদক্ষেপ নিয়ে আলোচনা করব। নমরুদের হুকুমে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে কালকুঠুরিতে বন্দী করে রাখা হলো। এরপরে নমরুদ তার সভাসদদের সাথে পরামর্শ করতে লাগলো, ইব্রাহিম আলাইহিস সালামের ব্যাপারে কি করা যায়, কিভাবে তাকে একটি দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া যায়। নমরুদের সভাসদদের মধ্য থেকে একজন বলল, বাদশা নামদার, আমরা তাকে কতল করে ফেলি। কিন্তু এই প্রস্তাবটি নমরুদের কাছে পছন্দনীয় হলো না। অপর একজন বলল, বাদশা নামদার, আমরা তাকে জনসম্মুখে অগ্নিতে প্রজ্বলিত করে হত্যা করি। এর মাধ্যমে সকলে একটি দৃষ্টান্তমূলক শিক্ষা গ্রহণ করবে আর ভবিষ্যতে এরূপ গুরুতর অপরাধ করার সাহস কেউ করবে না। এই প্রস্তাবটি নমরুদের কাছে অত্যন্ত পছন্দনীয় হলো। তাই সে তার পুরো রাজ্যে ঘোষণা করে দিল, তোমরা অগ্নিকুণ্ড প্রজ্বলিত করার জন্য কাষ্ঠ সংগ্রহ করো। নমরুদের হুকুমে তার রাজ্যের প্রজারা একটি বিশাল খোলা ময়দানে অগ্নিকুণ্ড প্রজ্বলিত করার জন্য কাষ্ঠ সংগ্রহ করতে লাগলো। অনেকদিন যাবৎ কাষ্ঠ সংগ্রহের কাজ চলতে থাকলো।
যখন সেই মাঠে অগ্নিকুণ্ড প্রজ্বলিত করার জন্য পর্যাপ্ত পরিমাণ লাকড়ি একত্রিত হয়ে গেল, তখন নমরুদের হুকুমে সেই কাষ্ঠগুলিতে আগুন প্রজ্বলিত করা হলো, আর সাথে সাথে দাউ দাউ করে জ্বলে উঠল আগুন। বর্ণিত আছে, সেই আগুনের উত্তাপ এবং সেই আগুনের প্রজ্বলন এতই তীব্র ছিল যে তার এক মাইল উপর দিয়ে কোনো পাখি উড়ে গেলে সেই আগুনের তাপে ভস্ম হয়ে আগুনে নিক্ষিপ্ত হতো। এরপরে নমরুদের সৈন্যরা হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে সেই অগ্নিকুণ্ডে নিক্ষেপ করতে চাইল, কিন্তু তারা একটি গুরুতর সমস্যার সম্মুখীন হলো। কেননা আগুনের উত্তাপ এতই তীব্র ছিল যে আগুনের পাশে গিয়ে তারা হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে যে নিক্ষেপ করবে তারও সুযোগ তারা পাচ্ছিল না। ইবলিস যখন দেখল তার চেলারা একটি মহা বিপদে পড়ে গেছে, সে ভাবতে লাগলো এদেরকে এখন সাহায্য করাই তো আমার শয়তানি দায়িত্ব। তাই সে একজন ভালো মানুষের আকৃতিতে নমরুদের সৈন্যদের কাছে এসে বলল, ওহে বৎসরা, তোমরা যদি ইব্রাহিমকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করতে চাও তাহলে তার জন্য একটি চরকা নির্মাণ করো, সেই চরকাতে বেঁধে তোমরা ইব্রাহিমকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করতে পারবে। ইবলিসের কথা মতো নমরুদের সৈন্যরা ইব্রাহিম আলাইহিস সালামকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করার জন্য একটি চরকা প্রস্তুত করল। অতঃপর তাকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করার জন্য সেই চরকায় তারা তাকে বাঁধল। যখন তারা হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করার মনস্থ করল, আল্লাহর ফেরেশতারা সেই চরকা চেপে ধরল, যাতে অনেক চেষ্টা করেও নমরুদের সৈন্যরা আল্লাহর নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করতে সক্ষম হচ্ছিল না। ইবলিস যখন দেখলো তার চেলারা আরো একটি নতুন বিপদের সম্মুখীন হয়েছে, তখন সে আবার একজন ভালো মানুষের আকৃতিতে তাদের সামনে এসে বলল, ওহে বৎসরা, তোমরা যদি কিয়ামত পর্যন্ত চেষ্টা করো তারপরেও ইব্রাহিমকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করতে পারবে না, কেননা আল্লাহর অসংখ্য ফেরেশতা এই চরকা চেপে ধরেছে। এজন্য তোমরা একটা কাজ করো, চল্লিশ জন যুবকের সাথে চল্লিশ জন যুবতীর এই স্থানে প্রকাশ্যে জেনার ব্যবস্থা করে দাও, তাহলেই দেখবে তোমরা তোমাদের উদ্দেশ্যে সফল হয়েছ। ইবলিসের পরামর্শ মোতাবেক সেই স্থানে চল্লিশ জন যুবকের সাথে চল্লিশ জন যুবতীর জেনার ব্যবস্থা করে দেওয়া হলো। আল্লাহর ফেরেশতারা এই নির্লজ্জ দৃশ্য দেখে সেখান থেকে বিদায় গ্রহণ করল। অতঃপর নমরুদের সৈন্যরা হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে চরকার মাধ্যমে সেই অগ্নিকুণ্ডে নিক্ষেপ করলেন। অগ্নিকুণ্ডে নিক্ষিপ্ত হওয়ার সাথে সাথেই হযরত জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কাছে উপস্থিত হয়ে গেলেন। তিনি আল্লাহর নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কাছে উপস্থিত হয়ে বললেন, হে আল্লাহর নবী, আপনি শুধু হুকুম করুন, আপনার হুকুম পেলে আমি আমার ডানার আঘাতে নিমিষের মধ্যেই এই আগুনকে নির্বাপিত করে ফেলব। জিবরাইল আলাইহিস সালামের কথা শুনে আল্লাহর নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ও জিবরাইল, আমি তোমার কাছে সাহায্য চাইব কেন? আমি যে এই বিপদে পতিত হয়েছি এটা কি আমার আল্লাহ রব্বুল আলামিন দেখছেন না?
ও জিবরাইল, যেহেতু আমার আল্লাহ সরাসরি দেখছেন যে তার নবী একটি বিপদে পতিত হয়েছেন, তাহলে তিনি আমাকে সরাসরি সাহায্য করবেন। আমি সেই আল্লাহ ছাড়া পৃথিবীর অন্য কোনো মাখলুকের সাহায্য কামনা করি না। আল্লাহ যদি চান যে তিনি আমাকে অগ্নিকুণ্ড থেকে রক্ষা করবেন, তাহলে তিনি আমাকে রক্ষা করে নেবেন। আর যদি তিনি চান যে ইব্রাহিম এই অগ্নিকুণ্ডের মধ্যে প্রজ্বলিত হয়ে মারা যাবে, তাহলে আমি আল্লাহর চাওয়ায় সন্তুষ্ট রয়েছি। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের এই কথা শুনে জিবরাইল আলাইহিস সালাম তার কাছ থেকে বিদায় গ্রহণ করলেন। অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন আগুনকে কি নির্দেশ দিয়েছিলেন সেই ব্যাপারটি সূরাতুল আম্বিয়ার উনসত্তর নম্বর আয়াতে অত্যন্ত চমৎকারভাবে উল্লেখিত রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আগুনকে বললেন, ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম, হে আগুন, তুমি ইব্রাহিমের জন্য শীতল ও শান্তিদায়ক হয়ে যাও। খবরদার হে আগুন, তুমি যদি আমার খলিলের একটি পশম প্রজ্বলিত করো, তাহলে কিয়ামতের দিন আমার শাস্তি থেকে তোমাকে কেউ রক্ষা করতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিনের এই নির্দেশ পাওয়ার সঙ্গে সঙ্গেই আগুন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জন্য শান্তিদায়ক ও আরামদায়ক হয়ে গেল। দেখা গেল মুহূর্তের মধ্যেই সেই আগুন বেহেশতের একটি সুন্দর বাগিচায় পরিণত হয়ে গেল। আর আল্লাহর নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সেই বাগিচার মাঝে বসে বেহেশতের সুখ স্বাচ্ছন্দ্য ভোগ করতে লাগলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার পরবর্তী জীবনে বলেছিলেন, আমি আমার জীবনের সবচাইতে সুখের যে দিনগুলি কাটিয়েছিলাম সেগুলি ছিল নমরুদের সেই অগ্নিকুণ্ডের ভিতরে। আমি সেই অগ্নিকুণ্ডে বেহেশতের স্বাদ আস্বাদন করেছিলাম। নমরুদ যখন দেখল হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে অগ্নি তো প্রজ্বলিত করলই না, বরং তার জন্য এটি একটি বেহেশতের বাগানে পরিণত হয়ে গেল, তখন সে চিন্তা করতে লাগলো, হায় রে, এই ব্যাপারটি যদি সাধারণ মানুষ জানতে পারে তাহলে আমার খোদাইত্ব তো হুমকির মুখে পড়ে যাবে। কাজেই নমরুদ তার খোদাইত্ব রক্ষার জন্য পরবর্তী পদক্ষেপ কি নেওয়া যায় সে ব্যাপারে চিন্তা ভাবনা করতে লাগলো। প্রিয় দর্শক, এই ছিল হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করার কাহিনী। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকেও জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের মতো শক্ত ইমানের অধিকারী হওয়ার তৌফিক দান করুন। আমিন।